বহু দেশের যায়া কত কষ্ট কইরা মরুর দানবী কি করছে, 360টা জাদুঘর আইরা বাড়িতে মিটিং করলো যে জাদু কোনখানে চলে না এইটা খো। তো 360 জন জাদুগির বললেন, জাদু জমিনে চলে, আসমানে চলে না। মগরিবের নামাজের পর পর আবু জাহেল বলল, আমার পিছে কারা দেখছ? এরা সব জাদুগির। আমি তোমারে মিথ্যা প্রমাণ করার জন্য অনেক দেশ থেকে 360টা জাদুগির আনছি। এই জাদুগিররা বলছে জাদু জমিনে চলে, আসমানে চলে না। তো তুমি আমার যা কিছু দেখাইছ সব তো জমিনে দেখাইছ, আসমানে তো দেখাও নাই। চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করে জোড়া লাগিয়ে দিতে পারো তবে আমি ঈমান আনবো। মহানবী চুপ হয়ে রইলেন। তারপর তো জানেনই ওহী নাজেল হইল, আপনি অঙ্গুলি নির্দেশ করুন, চন্দ্র সসম্মানে দ্বিখণ্ডিত হইয়া জোড়া লাগিয়া যাইবে। যখন চাঁদ দ্বিখণ্ডিত হইয়া জোড়া লাগলো, তো নিউটনের সূত্রটা, every action has an exact and equal opposite reaction. এই দৃশ্য দেখার পরে 360টা জাদুঘরের সবাই কলমা পড়া মুসলমান হয়ে গেলেন। আবু জাহেল তো রাখতে বলল অন্য কথা। আবু জাহেল বলে ফেললো, ওই জাদুঘরেরা, তোরা বোকা, তোরা বল যে আমাদের জাদু জমিনে চলে, মোহাম্মদের জাদু নাউজুবিল্লাহ আসমানেও চলে। তো যে ঈমান আনবে না তাহলে হাজার দলিল দিলেও সে ঈমান আনবে না, ঠিক না বাবা? তো তখন যদি শুলির থেকে বাইরে আসতো তো সব মুসলমান হয়ে যেত। তাহলে আল্লাহর খেলা থাকে না, আল্লাহর পরীক্ষা থাকে না। সুতরাং এই দুনিয়াতে আমরা সবাই আসছি পরীক্ষা দিবার জন্য। এই পরীক্ষায় পাশ করলে তো পাশ, ফেল করলে কিয়ামত হবে। এইটাই।